হ্যালো বন্ধুরা, আজকের আমি তোমাদের সামনে দেখাচ্ছি একটা মুগের ডাল বানাচ্ছি। তো শীতকালের সবজি দিয়ে। তো দেখো আমি কি কি সবজি নিয়েছি। ফুলকপি কেটে নিয়েছি, আর বিনস কেটে নিয়েছি ছোট ছোট করে, কড়াইশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি গাজর। তো আমি এগুলো সব কেটে নিয়েছি ছোট ছোট পিস করে যেরকম লাগে। তো আমি এটা বানাচ্ছি। মুগ ডালটা নিয়েছি, মুগ ডালটা এবার আমি ভেজে নেব গ্যাসে। তো তোমরা দেখতে থাকো আমার রেসিপিটা। তো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি আর কড়াও বসিয়ে দিয়েছি। মুগ ডালটা দিয়ে দিচ্ছি। মুগ ডালটা দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। তো তোমরা যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার ভিডিওটাকে ওয়াচ করার জন্য। আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ, কারণ তারা সবসময় আমাকে সাপোর্ট করছে, আমার পাশে আছে। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা তৈরি করছি। রেসিপিটা তৈরি করার পরে তারপরে তোমরা আমাকে পুরো ভিডিওটা দেখার পরে তারপর তোমরা আমাকে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিয়ে দিও কেমন হয়েছে। তো দেখতে থাকো তোমরা রেসিপিটা আমি বানাচ্ছি। তো দেখো আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটা কুকারে দিয়ে দেবো। দিয়ে একটা সিটি দিলেই সিদ্ধ হয়ে যাবে। অনেকে কড়াতে সিদ্ধ করে, কিন্তু কড়াতে সিদ্ধ করলে সেটা অতটা মানে অনেক তো সময় লাগে আর অতটা ভালো সিদ্ধ হয় না। কুকারে একটা সিটি দিলেই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এটা আমি একটু ধুয়ে নেব জলে, ধুয়ে নিয়ে কুকারে দিয়ে দেবো। আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ফোড়ন দেব। কীভাবে ফোড়ন দিচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি একটু জিরে, গোটা জিরে। চলো এটাকে একটু ভেজে নিই। দেখো এটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সবজিগুলো, আমার কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম পুরোটা। এবার এটাকে একটু ভালো করে ভেজে নেবো। ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়ে যাবে। ভাজা হোক একটু। আমার সবজিটা মোটামুটি ভাজা হয়ে এসছে। তো আমি ওর মধ্যে এখন হলুদটা দিয়ে দিচ্ছি। দেখো গুঁড়ো হলুদ ডালে যতটা লাগবে পরিমাণ মতো একেবারেই দিয়ে দিলাম। আর নুনটাও দিয়ে দিচ্ছি, নুনটাও পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো। ডালে তো আমি নুন দিইনি, তো তার জন্য আমি আলাদা করে মানে সবজিতেই পুরো নুনটা দিয়ে দিলাম ডালের পরিমাণে।
সবজিটা আর একটু সিদ্ধ হবে, নাহলে যেহেতু আমার ডালটা সিদ্ধ করা আছে তাই সবজিটাকে আরেকটু আমি সিদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে দিই, তাহলে ভাজাটাও ভালো হবে আর সিদ্ধটাও ভালো হবে। ঢাকা দিয়ে দিলাম, এখন হোক একটু সিদ্ধ হোক। চলো এবার ঢাকনাটা খুলে দেখি হচ্ছে সিদ্ধ। সবজির জল বেরিয়েছে, ঢাকা দিয়ে দিয়েছিলাম নুন দিয়ে, তার জন্য জল বেরিয়ে গেছে। এতেই সিদ্ধ হয়ে যাবে, অনেকটা সিদ্ধ হয়েই গেছে। এবার ডালটা ঢেলেই দিই। এবার এর মধ্যে আমি ডালটা ঢেলে দিচ্ছি। এই যে আমার সিদ্ধ করে রাখা ডালটা পুরোটা ঢেলে দিলাম। এটা যেদিন নিরামিষ রান্না হবে, নিরামিষের দিন অবশ্যই বানাবে। আর এর সাথে একটু ভাজা দিয়ে দেবে, দেখবে এই দিয়েই সবাই এক থালা ভাত খেয়ে নেবে। আর আমার ছেলেরা তো খুবই ভালোবাসে, আমার দুটো ছেলে তো খুবই ভালোবাসে সবজি দিয়ে ডাল। দেখো এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এটা কম তেলে কম সময়ে দারুণ একটা রান্না, সবাই খেতে পারবে, সবারই খুব ভালো লাগবে, ছোট বড় সবার জন্য খুব ভালো জিনিস এটা। আমি এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। দেখো মুগের ডাল তো একটু মিষ্টি মিষ্টিই হয়, আর তার উপর যদি নিরামিষ মুগের ডাল হয় তো মিষ্টি মিষ্টি তো হবেই, তার জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সবজিটাকে সিদ্ধ হতে দেবো। নুনটা তো আমি আগেই দিয়ে দিয়েছি সবজির মধ্যে, তোমাদেরকে দেখিয়েছি। হলুদটাও দিয়ে দিয়েছি সবজির মধ্যে। তো এবার চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটা একটু সিদ্ধ হোক ভালো করে, সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। এবার খুলে দেখি ডালটার কি অবস্থা। হুম, আমার ডালটা হয়ে গেছে একদম রেডি। ডালটা একদম রেডি হয়ে গেছে। তোমরা বাড়িতে এরকমভাবে একদিন বানিয়ে দেখো, সবাই তোমার ডালের প্রেমে পড়ে যাবে। দারুণ টেস্টি ডাল। তো চলো আমি একটু ঢেলে নিই এটা।
পটি খাওয়া, দুধু খাওয়া, দুধু খাওয়া।
দারুণ টেস্টি ইয়ামি ডাল। এটা যে কোনো দিনে বানাবে আর সবার খুবই ভালো লাগবে।
ও মা, এই দেখো ডাব কি হয়, দুধু খাওয়া।
হ্যাঁ, আবার খাওয়া।
ঠিক আছে, আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা নতুন বন্ধু এসেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পুরনো বন্ধু তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যাওয়ার আগে একবার বলে দিই, তোমরা যদি এখনও আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, তাকে আমি যখন যা ভিডিও ছাড়বো সেটা আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। ঠিক আছে, চলো টাটা, বাই বাই। আর like, comment, share and subscribe করতে কেউ ভুলো না। আমার রেসিপিটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।